সালাম আলাইকুম। এই যে আর একটা প্লট দেখাবো, আড়াই কাঠা। এই যে 12 ফিট রাস্তা দিয়ে আমি হাঁটতেছি বন্ধুরা, 12 ফিট রাস্তার সাথে এই যে জায়গাটা আমি দেখাচ্ছি, 12 ফিট রাস্তার সাথে আড়াই কাঠার প্লট বন্ধুরা। আড়াই কাঠার প্লট যদি কোনো বন্ধু নিতে চান, এই যে আমরা মাপ দিছি, এই যে পিলার, একটা পিলার, এই যে একটা পিলার লাগাচ্ছি, এর সামনে 12 ফিট রাস্তা করা আছে। আর এই যে আর একটা পিলার, এই যে আর একটা পিলার, এই যে রাস্তা 12 ফিট করা একদম, এইভাবে যায়, এইভাবে চলে গেছে রাস্তাটা। এই যে দেখাচ্ছি বন্ধুরা, 12 ফিট রাস্তার সাথে আড়াই কাঠা প্লট, স্কোয়ার প্লট একদম। এই যে দেখেন, এই যে পিলার লাগাই দিছি, এখানে বাউন্ডারি আছে এই সাইড, ওই যে এক মাথা, এই যে লাগাচ্ছি, এই যে আর এক পিলার লাগাচ্ছি, এই যে আড়াই কাঠার প্লট, আড়াই কাঠার প্লট, ফুল স্কোয়ার জায়গাটা। এই যে ফুল স্কোয়ার, এই যে একটা পিলার, এই যে একটা পিলার, এই একটা পিলার, এই একটা পিলার। তো বন্ধুরা, এটা নিলে যোগাযোগ করবেন। আপনাদের কষ্টে অর্জিত টাকা দিয়ে জায়গা কিনবেন বন্ধুরা। কাগজ সবসময় আমি বলি, SA আর CS যাচাই বাছাই করে ভালো পাইলে তারপরে নেবেন বন্ধুরা। এই যে দেখেন রাস্তাটা আমি দেখা দিচ্ছি, এই যে রাস্তাটা বাড়িঘরের থেকে একটু দূরে। এই যে দেখেন, এই যে এটা আমি জুম করে দেখাচ্ছি, এই যে এটা ভবিষ্যৎ রাস্তা, এটা আরও বড় হবে। এখন 12 ফিট আছে বন্ধুরা, 12 ফিট আমরা এই যে মাটি ফেলায় একদম রাস্তা করে দিছি 12 ফিট সোজা, এই যে দেখেন। আর এদিকেও দেখেন, এই যে 12 ফিট করা আছে একদম। তা নিলে যোগাযোগ করবেন, আপনাদের কষ্টে অর্জিত টাকা দিয়ে জায়গা কিনবেন বন্ধুরা, ভালো করে যাচাই বাছাই করে নেবেন। আমি সবসময় বলি বন্ধুদেরকে, SA আর CS যাচাই বাছাই করে ভালো পাইলে তারপর নেবেন, এছাড়া নেবেন না বন্ধুরা, আর কোনো লেনদেন করবেন না বন্ধুরা। আপনারা সবসময় এই কথাটা আমি বলে দেই, যাচাই বাছাই করে ভালো পাইলে তারপরে নেবেন, নয়তো জায়গা কেনার দরকার নেই বন্ধুরা। তো ভালো থাকবেন বন্ধুরা, আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম।